নেশার কবলে পড়ে মৃত্যু হলো আরও এক যুবকের। মৃতের নাম পীযূষ ঋষি দাস, বাড়ি আড়ালিয়ায়। বিগত 2 বছর ধরে সে ব্রাউন সুগারের নেশায় আসক্ত ছিল বলে অভিযোগ। মা বাবা চিকিৎসা করিয়েও কোনো ফল পাননি। দিন দিন তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকলে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। মৃত্যুর কোলে ঢলে পড়ে 22 বছরের যুবক পীযূষ। এদিকে ছেলেকে হারিয়ে ভেঙে পড়েছেন বাবা তপন ঋষি দাস। তিনি গুরুতর অভিযোগ করে বলেন, সরকার বেকারদের চাকরি দিতে পারছে না, তাই যুবকরা নেশায় আসক্ত হয়ে পড়ছে। তিনি নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। সেই সঙ্গে যুবকদের নেশা থেকে দূরে থাকার জন্য বলেন, আর যেন কোনো বাবা মা এইভাবে সন্তানকে হারাতে না হয়।
হ্যাঁ, ড্রাগস খাইতো, 2 বছর ধরে আমরা চিকিৎসা করছি। চিকিৎসা করার পরে ভালো করছি 2 মাস, 2 বছরের ভিতরে এতে ভালো হয়ে গেছে। 2 বছর পরে এই কাজে গিয়ে আবার এই নেশা শুরু করলো।
কি কাজ করতো এমনিতে?
এই জলের কাজ করতো, দোকানে দোকানে জল দিত, জলের কাজ করতো। এই কইরা কইরা এই নেশাটা করতো। আর যখন আমি সন্ধ্যার সময় আইতাম, সারাদিনে যেতাম, সকাল বেরিয়ে সারাদিনে কামের থেকে আইতাম। তো সংসারে তো আর কেউ নাই, আমি আমার ছাড়া। তো এই সংসারটা চালাইতাম। তো এই রাতের বেলা দেখি যে এর এই অবস্থা। আবার এই ডাক্তারের কাছে যাই। ডাক্তারে কইছে, "তোমরা কি, তোমরা তারা বাইন্ধা রাখতে পারো না?" আমি, "স্যার, তারা বাইন্ধা কিভাবে রাখো? তাই তো উচ্ছৃঙ্খলা করে, ওষুধ খাওয়ার পরও তো উচ্ছৃঙ্খলা, বাইরে তো আমি আড্ডা মারতো, আর বাইরে তো আমি চিন্তা করে তাই।
এই প্রথম যে সময় মানে ড্রাগস মানে খাইতো, আপনারা কিভাবে বুঝছেন?
আমরা যখন ওই রোগো পড়ে গেছে, রোগো পড়ার পরে আমরা চিকিৎসা করতে গেছি, তখন তাই নিয়ে দূরে লেগেছে, কয় এটা ড্রাগসের রোগী। আমরা তো জানতামই না যে এটা ড্রাগস খা। যখনই গেছি চিকিৎসা, তখন চিকিৎসার লোকে মানে ডাক্তার কইছে তাই ড্রাগস খা। তখন থেকে তার ট্রিটমেন্ট শুরু করলাম।
তো গতকালকে কি হয়েছিল, কি সমস্যা হয়েছিল?
গতকালকে যে 4 দিন ধরে বিছনাত পড়া, বিছনাত পড়ার পরও চিকিৎসা চলছে তার। করার পরে কালকা যে অতিরিক্ত শ্বাস টানতেছে, তারপরে আমার সন্দেহ হয়েছে না, আমি তার জিবি দিতে, তারপরে জিবি লেগেছি। জিবি আনার পরে অক্সিজেন দেওয়ার পরে তখন শ্বাস পাস করে গেছে। মানে স্যালাইনটা ঠিক করে লাগাইতে পারছে না, স্যালাইন বাইরে যেতে থাকে। তারপরে অক্সিজেনটা লাগাইছে, অক্সিজেনটা লাগার পরে কতক্ষণ আইতা কথা যায়, আবার আস্তে আস্তে হ্যাঁ নিজের একবার চলে গেল দুনিয়াতে।
ড্রাগসের কারণে ছেলেরা
হ্যাঁ, ড্রাগসের কারণে তো ছেলেরা মারা যায়।
আপনার ছেলের মতো যারা অন্যরা ড্রাগস সেবন করে, তাদের প্রতি কি বার্তা দিবে?
আমি তাদের প্রতি এটাই বার্তা আমার, এই পৃথিবীতে আমরা এসে জন্ম নিয়ে আনন্দ করতাম, মা বাবার খুশি দিতাম। আজকে ছেলেরা যে চোখের সামনে মারা যেতেছে, মা বাবার গতি কি হইব? এই স্টেপ কেন নিব? তো দেখি এই ভারতবর্ষের ভিতরে কেউ স্টেপ নিত না আমরা, তাহলে আমরা যেমনি খুশি এমনি মরতেছে। আর নেশা, আমরা যারা নেশা বিক্রি করে তারা ধরলে তারা এসে প্রতিবাদ করে তারা সরে নিয়ে যাবে। কিন্তু তারা একবারও চিন্তা করে না যে নেশাটা যে কত মানুষের যে ক্ষতি করবো, তারা একবারও চিন্তা করে না। আমার ছেলে গেছে গা, আজ ড্রাগস খাই, আমার কথা শুনছে না, কিন্তু অন্য আমার ছেলেরা যে এভাবে পড়ে রয়েছে রাস্তা রাস্তায়, তারা গতি কি হইব?
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে।
এই ছেলে বড় না ছোট?
এই ছেলে বড়।
নাম কি ছেলে?
পীযূষ ঋষি দাস।
বয়স কত?
বয়স হইল 22।
মাত্র 22 বছরের ছেলের মৃত্যু।
22 বছর ছেলের মৃত্যু নেশার কারণে।
কি বার্তা দিবেন রাজ্য সরকার বা রাজ্য পুলিশের?
আমি তো সব পুলিশ কর্মী সবারই কই, এই ড্রাগসের দিকে সাবধানে যেতে হবে। আর সরকারকে আমরা ছাড়ব না, এই সরকার আমরা চাইও না, এটা নেশা কেন্দ্র সরকার, কোটা বেশি না সরকার, চাকরি দিব ধরে কোটা খাওয়ায় খাওয়ায় মানুষের জীবন নষ্ট করতেছে। কে রাগ হইব, কে খারাপ হইব আমি চাই না। আমার ছেলে গেছে, আমি মরে যাবো, কিন্তু সত্যিটা মরে যাবো, কয়ে যাবো। চাকরি দিব ডরে এই নেশার কাণ্ড চলে দিচ্ছে। যুবক ছেলেরা যারা বুঝতেছে তারা বাইচে যেতেছে, যারা না বুঝতেছে তারা বিক্রি যেতেছে।
CNE TV, channel for news and entertainment.